আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে কি ভিডিও দিব ভাবতেছি, তো ভাবতে ভাবতে পিজা খেতে মন চাইছে। তো এখন চাইলেই তো বাইরে যাওয়া যাবে না, তো কি করব, ঘরে পিজা বানাবো। তো চলেন আজকে আমার পিজাটা কিভাবে আমি তৈরি করি আপনাদের সাথে শেয়ার করব।
পিজা তৈরি করার জন্য এখানে আটার ডোটা তৈরি করব আমি। বড় পিজা খাই, যেহেতু খাবো, ঘরে তৈরি পিজা বড় না হলে হয়। তো আমার কাছে ইস্ট নাই, এর জন্য আমি ইস্ট দিচ্ছি না, আমি বেকিং সোডা দিচ্ছি, সরি সরি বেকিং পাউডার, একটু সামান্য বেকিং পাউডার দিয়ে দিলাম, তাহলে একটু মচমচা হবে, একটু নরম হবে না, ভালো লাগবে না। আমার পরিমাণ দেখে আবার কেউ বানাইতে যায় না, আপনারা আপনারা তৈরি করলে আপনাদের পরিমাণ আপনারা দেখে বুঝে তারপর দিবেন। আর দিব সামান্য পরিমাণ লবণ।
তারপর এইখানে আমি অল্প অল্প করে পানির পরিমাণটা দেব, যেহেতু একবারে পানির পরিমাণটা দিলে বেশি পানি যদি হয়ে যায় তখন আবার হ্যাঁ একটু নরম হয়ে যাবে। তাই আমি পিৎজার ডোটা যাতে একটু শক্ত শক্ত হয় তাই অল্প অল্প করে পানি দিয়ে এটা ভালো করে মেখে নেব। তো দেখতেই পারতেছেন আমার এই ডোটা তৈরি হয়ে গেছে। তো এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব।
তো এখানে দেখতেই পারতেছেন পিৎজার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি পিৎজা রুটিটা বেলে নেব।
পিৎজা রুটিটা বেলে নেওয়ার পর আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দেব, ফুটো ফুটো করে দেব যাতে রুটিটা ফুলে না ওঠে। তো এটা আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেওয়ার পর এটা আমি হালকা যেই পাটটা আমি আর কি সস দিব সেই পাটটা ভালো করে একটু হালকাভাবে ভেজে নেব, নয়তো একটু কাঁচা ভাব থেকে যাবে। তাই কাঁচা ভাবটা যাতে না থাকে তাই আমি ওই পাটটা একটু ভালো করে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিব আমার নিজে তৈরি করা মেয়োনিজ। এই মেয়োনিজটা আসলে সত্যি অনেক মজা হয়েছে খেতে। তো এই মেয়োনিজ দেওয়ার পর আমি দিয়ে দেব সস। তো সস দিয়ে আমি আগের দিন রাতে একটু মাংস ভেজে রেখেছিলাম, সে মাংসটা দিয়ে দিব। ঘরোয়াভাবে তৈরি করতেছি তাই বেশি কিছু দিইনি। মাংসটা ঠিক মতো দেওয়ার পর তার উপর দিয়ে আমি আবার কিছুটা মেয়োনিজ দিয়ে দেব। মেয়োনিজটা দিয়ে তারপর আমি এটা চুলায় বসিয়ে দেব ফ্রাই প্যানে। তো বন্ধুরা এই যে পিৎজা তৈরি হয়ে গেছে, আর এই যে দেখেন আমি খাওয়া শুরু করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে পিৎজাটা অল্প উপকরণ দিয়ে তৈরি করেছে, কি হয়েছে তবুও অনেক মজা হয়েছে। আর পিৎজা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।